বানভাসী বন্যা দুর্গত মানুষের কষ্টের সীমা নেই। প্রতিদিন খবরের কাগজ খুললেই, টেলিভিশনের সংবাদ দেখলেই হাজার হাজার মানুষের যে কষ্ট, অবর্ণনীয় কষ্ট। পানির মধ্যে কতজন লোকই বা আশ্রয় কেন্দ্রে যেতে পেরেছে, সেভাবে তো সুযোগ অনেকেরই নাই। দেখা যাচ্ছে যে কোমর পানিতে, হাঁটু পানিতে এই তারা তারা এই ত্রাণ নিতে আসছে, আর ত্রাণটা অপর্যাপ্ত। হয়তো Bangladesh এর মানুষ, হয়তো না, এটাই বাস্তব, যে যেভাবে পারছে মানুষের পাশে মানুষ দাঁড়াচ্ছে, ত্রাণে ত্রাণ দিচ্ছে, টাকা দিচ্ছে, কিন্তু ত্রাণগুলো একটা সমন্বয়হীনতা দেখা যাচ্ছে। আমার তো মনে হয় যেভাবে ত্রাণের টাকা উঠছে বা মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছে, সে হারে ত্রাণটা একেবারেই প্রান্তিক পর্যায়ে পৌঁছাচ্ছে না। গতকাল পরশু আজকেও আমরা দেখলাম বিভিন্ন খবরে যে ত্রাণ বিতরণে প্রচণ্ড সমন্বয়হীনতা আর কি। ত্রাণ যাচ্ছে প্রচুর, মানুষ দিচ্ছেও দুহাত খুলে, কিন্তু অনেক মানুষ এখনও ত্রাণ পাচ্ছে না। বুভুক্ষ মানুষ তাদের শিশু নিয়ে, নারী নিয়ে অনেক কষ্টের মধ্যে আছে। আর কিছু কিছু জায়গায় তো বন্যার পানি একটু একটু কমতে শুরু করেছে। তো কমতে শুরু হওয়ার পরেই যাদের বাসা বাড়িতে পানি একটু সরে গেছে তারা সেটা যাচ্ছে। সেটা আর একটা ধ্বংসযজ্ঞলীলা আর কি, এই একটা ভয়াবহ অবস্থা। দেখেন আজকে বারো ভারত যদি বাঁধটা খুলে দেওয়ার আগে আগে Bangladesh কে ইনফর্ম করতো, তাহলে কিন্তু এত ক্ষয়ক্ষতি ওই অর্থ হতো না। আর আমাদের বাঁধগুলো, আমাদের ইনহাউস, আমাদের দেশের অভ্যন্তরে সব বাঁধগুলো আছে, এই বাঁধগুলো তো কিন্তু ব্যাপক দুর্নীতি হয়। এই বাঁধগুলো নির্মাণের সময় কিন্তু ব্যাপক দুর্নীতি হয়। আবার বাঁধের পাশ থেকে মাটি কেটে নিয়ে যাওয়ারও প্রবণতা আছে। তো এইভাবেই যারা এই সমস্ত বাঁধ নির্মাণে দুর্নীতি করেছে, যারা বাঁধের আশপাশ থেকে নিচ থেকে মাটি তুলে নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। যাই হোক, সব মিলে আমি বলতে চাচ্ছি যে Bangladesh এর মানুষ, বিত্তবান মানুষ, সামর্থ্যবান মানুষ অনেকেই এই বন্যার তোদের পাশে দাঁড়িয়েছে, সাধারণ মানুষও দাঁড়িয়েছে, রাস্তার ফকিরও দাঁড়িয়েছে। আমি দেখলাম তো রিক্সাওয়ালারা তারা তারাও দান, তারাও ত্রাণ বিতরণে অংশ নিয়েছে, তারাও অর্থ দিয়ে সহায়তা করছে। এটাই Bangladesh এর মানুষের একটা বিশাল চরিত্র, যে এরা মানুষের পাশে মানুষ দাঁড়ায় আর কি। তো যে কথাটা আমি শুরুতেই বলছিলাম যে ত্রাণ বিতরণে আমাদের সমন্বয়হীনতা আছে, এটা সরকারের পক্ষ থেকে এই ত্রাণ বিতরণের সমন্বয় দরকার। যেখানে যেখানে আমাদের ল্যাবসগুলো আছে সেগুলো দূর করে সরকার একটা সুনির্দিষ্ট একটা কমিটি করে দিতে পারে এবং বন্যা আক্রান্ত, বন্যা দুর্গত লোক কত লোক, এবং একেবারেই প্রান্তিক পর্যায়ে যেখানে মানুষজন যাচ্ছে না, কিন্তু অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি টিভির খবরে যে না বললাম আমরা তিন দিন না খাওয়া, আমরা ত্রাণ পাইনি, কেউ আমাদের এখানে আসে না, এই লোকগুলো খুঁজে বের করতে হবে। আমাদের সেনাবাহিনীও কিন্তু, সেনাবাহিনী, নৌবাহিনী, হ্যাঁ, বিমান বাহিনী, আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেও কিন্তু তারা একেবারেই রাত দিন কাজ করতেছে, ত্রাণ বিতরণ করছে, মানুষের উদ্ধার করছে। বন্যা দুর্গত এলাকার মানুষের অবর্ণনীয় দুর্ভোগ, এই দুর্ভোগ এর পাশে আমাদের সবাই দাঁড়াতে হবে এবং কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কাজ করতে হবে এবং সরকারের পক্ষ থেকে এটা সমন্বয় খুব জরুরি। ধন্যবাদ সবাইকে।